বাংলাদেশ দলের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের আমলেই অভিষেক হয়েছিল মেহেদী হাসান মিরাজের। হাথুরুসিংহে নতুন করে দলের দায়িত্ব নেওয়ায় মিরাজ তাই উচ্ছ্বাসিত ছিলেন। তবে সময়ের সাথে সাথে দেখা যাচ্ছে শুধু মিরাজ নন, গোটা বাংলাদেশ দলই খুশি এবারের হাতুরুকে পেয়ে। তার কারণ হাথুরুসিংহের কাছে মিলেছে স্বাধীনভাবে খেলার সার্টিফিকেট। বুধবার গণমাধ্যমের সাথে আলাপকালে মিরাজ জানালেন কেন হাথুরুসিংহে অন্যদের চেয়ে আলাদা। কোচ হিসেবে শিষ্যদের শেখানো বা ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার দায়িত্ব তার অবশ্যই আছে, তবে ছেলেদের সেরাটা বের করে আনতে হাতুরু সবচেয়ে বেশি নির্ভর করেন স্বাধীনতায়। মিরাজ বলেন, হাতুরু প্রত্যেক খেলোয়াড়কে স্বাধীনতা দিয়ে স্বাভাবিক cricket খেলতে দেন, ড্রেসিং রুমের প্রত্যেককে অনেক ফ্রিডম দেন, ভুল করলে ভুলটি সঠিকভাবে শুধরে দেন, এজন্যই খেলোয়াড়রা দ্বিধাগ্রস্ত থাকে না। হাতুরু দলের দায়িত্ব পেয়ে টাইগারদের দিয়েছেন অভয়। শুরুতেই সে এটা বলেছেন, কোনো খেলোয়াড়রা ভুল করলে আমরা ব্যাক করব। দিন শেষে এটা একজন খেলোয়াড়ের বড় পাওয়া, আমি ভুল করলেও আমাকে ব্যাক করাবে, তখন আত্মবিশ্বাসী হয়ে সাহস নিয়ে খেলতে পারি। এ সময় কথা হয় মিরাজের ব্যাটিং পজিশন নিয়েও। সম্প্রতি ছয় বোলার নিয়ে খেলেছে বাংলাদেশ। মিরাজ ব্যাট করেছেন সাত নম্বরে। দলের প্রয়োজনে সাত বা আট যে কোনো জায়গায় ব্যাট করতে প্রস্তুত তিনি। আফগানিস্তানকে হারিয়ে মিরপুরে ইতিহাস গড়েছে বাংলাদেশ। শুধু নিজেদের টেস্ট ক্রিকেটের ইতিহাসেই নয়, বরং গত উননব্বই বছরের সার্বিক টেস্ট ইতিহাসে সবথেকে বড় ব্যবধানে ম্যাচ জিতেছেন লিটন দাসরা। উনিশশো চৌত্রিশ সালের পর থেকে এখন পর্যন্ত বিশ্বের আর কোনো দল এত বেশি রানের ব্যবধানে টেস্ট ম্যাচ জেতার সাফল্য অর্জন করতে পারেনি। এই জয়ের পর তাই আত্মবিশ্বাস বেড়েছে টাইগারদের। জিয়াউল ইসলাম, মহাজন IT.